ভালো সময় আজকে যাতে আমারে ভোট দিয়ে নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময়ে আইসে এখানে বসে গেছি। আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোন এমপি আইসে এইভাবে বসে আপনাদের সাথে কথা বলবে। গেলানিরও একই অবস্থা। এখন আবার যাইতে হইব হয়তো লালচাঁদেরও একই অবস্থা, বেতন দিতে পারে না মালিক। তা আমি মালিক রে জিগাই যে বাইরে তুমি যদি বেতন দিতে না পারো তাহলে এটা সাইরা দাও না করে, মানুষের বেতন তো না দিলে তো এরা খাইব কি? আমি এমন এক সময় এমপি হইছি যে সবচেয়ে খারাপ সময় এই আমার এমপি বানাইছে। আমি রাস্তা বানাইবো কোন সময়, মন্দির বানাইবো কোন সময়, এখন তো দেখি চাউল লইয়া আসা লাগে আরো আগে। আপনাদের 120 টাকার আন্দোলনের সময় আইছিলাম। তবে একটা কথা আমি বলি আপনাদেরকে, জেনে রাখেন, যার মা নাই হয়তো তার বাপ আছে, যার বাপ নাই তার হয়তো মা আছে, যার বাপ মা কেউ নাই তার উপরে হয়তো ভগবান, আর নিচে barrister suman আপনাদের জন্য আছে। আমি প্রয়োজনে আমি এমপি গিরি ছাইড়া দিব, তাও আমার চা বাগানের একটা শ্রমিক আমি না খাইয়ে থাকতে দিব না। এটা কিন্তু আয় যায় খালি। আচ্ছা, আমি যখন এমপি ছিলাম না তখনই খাবার লই আইছিলাম। এখন আজকে আমার নিজাম চৌধুরী আপনাদের মেম্বারেরা আমারে বললো যে চাউলের অভাব, এরা বেতন পায় না, চাউল লই আইছি। বেগম এই গেলানিরে কইছি চাল পাঠাও, হয়তো লাল চান্দ্র বলতে হইব চাল পাঠানোর জন্য। এখন আশ্চর্য লাগে কি জানেন, আমি মনে হয় একমাত্র এমপি আপনারা মাসে মাসে একবার করে দেখেন, আগের এমপি টেমপি দেখছেন কখনো? শুনছেন কিরকম দেখতে? খালি নেতারা কইছে আইব আজকে এমপি নাই, আর আমি বুঝতে তো মরছি।
আমি এখন সব চা বাগানের মানুষের সাথে আমার প্রেম হয়েছে, কারণ এইবার আপনারা আমারে ভোট দিয়ে যে ইজ্জত দিছেন, যে আশীর্বাদ দিছেন, এরপরে আপনাদেরকে রাখতে আমি যাই কেমন? আমার কাছে মনে হয়েছে সারা জীবন নেতাগিরি করে কি করব, এই যে 5 বছর আছি, এই 5 বছরে যদি আপনাদের হৃদয়ে জায়গা নিতে পারি, এটাই আমার জীবনের বড় সফলতা। আপনাদের মামলার কথা কইছেন, এটা আমি আজকে কাগজপত্র নিয়ে যাইব যাতে আপনাদেরকে ডিস্টার্ব করতে না পারে। আজকে চাল দিয়ে দেখেছি, আমি মালিকরে বলবো, মালিক পক্ষরে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের শ্রমের মূল্যটা যেন আপনাদেরকে পরিশোধ করে, নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে হইয়া আন্দোলনের সূচনা করব। এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না। আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকেই, এমপি হওয়ার পরে মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনার মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, আর কেউ বাংলাদেশে করবে না। এরপরেই চার দাম কিছু বাড়া শুরু হয়েছে। আর মালিক যদি ভালো থাকে, আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন। কারণ আপনারা কি জানেন যে 1 কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে 200, কত লাগে? আর 1 কেজি চা পাতা এরা বিক্রি করে কত জানেন? 100। তাহলে লস কত? মানে বানাইতে লাগে 200 আর বিক্রি করে 100, কত লস হয়? তাহলে এই লস হইলে এরা দিব কেমনে? ব্যবসায় যদি লস হয়, দোকানে যদি লস হয়, তো দোকানদার টাকা পাইব কই? তা আমার কথা হইলো, এতদিন ধরে যে লস হইতাছে, এই চা বাগানের এমপি মন্ত্রীরা কইছিল, এরা একবার কইতে পারলো না শেখ হাসিনারে? কেউ কিছু কয় না। যাই হোক, আমি কথা বাড়াইতাম না। বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না। ব্রিজ পুরানো 1.5 কোটি টাকার একটা ব্রিজ হইতেছে, কইছিলাম যে সানমানের ব্রিজ 2 মাসের ভিতরে করবো, কইয়া গেছিলাম, মনে আছে নাকি জানে? 2 মাসের ভিতরে কাম ধরাইছি। শুধু চা বাগান গুলাতে আমি পর্যটনের ব্যবস্থা করতেছি, বিদেশ থেকে মানুষ আইবা, এই জায়গায় ঘোরাঘুরি করবো, এখান থেকে তোমরা টাকা ইনকাম করবা। এখন আর বাগানের মালিকের উপর পুরা বিশ্বাস করা যাবে না, এরা এখন কি করে বোঝা বড় মুশকিল। তবে আপনারা যথার্থ যতদিন আপনারা ছেলে মনে করে আমার এমপি বানায় রাখছেন, মনে রাখেন আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো, আপনাদের পেটের বাচ্চা যেভাবে আপনাদের পাশে দুঃসময়ে থাকার কথা, আমি barrister suman এমপি যতদিন আছি বা এরপরে নাও যদি থাকি, তাও চা বাগানে আমার মায়ের অধিকার নিয়ে আমি আপনাদের সাথে থাকবো। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল। আর নির্বাচন আসছে, একটা উপজেলা নির্বাচন আসছে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইবো এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক, যে মানুষের টাকা মারে না, যে মানুষের গম মারে না, যে মানুষের চাউল মারে না, যে চা বাগানের মানুষের ৫,০০০ টাকা আসলে এই থেকে ২,০০০ টাকা মাইরা দেয় না, এইরকম একটা তরুণ, একটা এইরকম কাজ করতে পারে, ঘাম ঘাম যেন ঘামতে পারে, এরকম একটা লোককে ভগবানের ওয়াস্তে এইরকম একটা ভালো লোককে ভোট দিয়ে তাইলে আগামীতে সংসারটা খুব ভালো হবে। এখন আমারে এমপি বানাইলেন, আমি সৎ ধরেন, আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানানো সৎ, তাহলে টাকা আপনাদের কাছে আইব? আমি টাকার থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে লাগবো। আপনারা এখানে নিজাম চৌধুরী আছে, আমাদের মেম্বার আছে, মিঠুন আছে, এরা আপনাদেরকে যেভাবে বলে, আমার যদি ভালো চান, মনে করেন যে আমি ভালো লোক চাই, এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন। আর সারা জীবন নাইলে কিন্তু ভুগতে হইব। ভালো সময় আজকে যেটা আমারে ভোট দিয়ে নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময়ে আইসে এখানে বসে গেছি। আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোন এমপি আইসে এইভাবে বসে আপনাদের সাথে কথা বলে। আজকে ভোট দিয়ে নির্বাচিত করছিলেন বইলা, আর নাইলে আর তুইলা তুইলা গেল কেন? আমি আজকে চাল দিয়া গেলাম, আগামী সপ্তাহে যখন যদি এরকম হয় আমি আপনাদের সাথে আছি। আমার জন্য আশীর্বাদ থাকবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকলো।
আপনি পরে সবচেয়ে বড় হাতটাই কেন হইতেছে?
আরো একটা খবর নেন, আমি এমপি হওয়ার পর সব বাগানের মধ্যে সবচেয়ে দামি কাজটা প্রায় ১.৫ কোটি টাকার কাজটা দেওয়ান্দি বাগানের মধ্যে সবচেয়ে বেশি। আপনারা ভালো থাকবেন।
৫,০০০ টাকা করে যে দিছে এখন পর্যন্ত পাইতেছে না, বারবার অভিযোগ করে, এটা দুইটা কথা বলে।
৫,০০০ টাকা করে কি এখনো পান নাই আপনারা? আপনারা এই আগামী সপ্তাহে যারা দায়িত্বে আছে এরা আপনাদের কাছে এসে যোগাযোগ করবে, যোগাযোগ করে বইলা যাবে যে টাকাটা কই আছে। হ্যাঁ, তোমরা আবার ভাববো না কেউ খাই লিছে কিনা, খাইলে যদি খাইলাই তাহলে আমার কাছে সরাসরি বলবাই। আর আমি কইয়া দিছি যে চা বাগানের মানুষের টাকা খাইলে এই মুখ দিয়ে হাত ঢুকাই আমি ওই দেশ থেকে টাকা তুলে নিয়ে আইব। জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, যাতে উনি বেঁচে থাকলে আমার একটা বিশ্বাস আপনাদেরকে একটা ভালো জায়গায় আমি নিয়ে যেতে পারবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জায়গা গো।